নমস্কার বন্ধুরা, Moms Magical Tips and Tricks তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা যারা আমাদের সন্তানদেরকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করি তারা একটা জিনিস খেয়াল করে দেখবে যে নার্সারি, এলকেজি এই দুটো ক্লাস কিন্তু তাদের মহানন্দে কাটে। এরপরে যখন ইউকেজি ক্লাসে ছোটরা ওঠে বা ক্লাস ওয়ানে ওঠে তখন কিন্তু আমাদের একটা ভীষণ বড় সমস্যার সম্মুখীন হতে হয়। সেটা হচ্ছে যে আমাদের ছোট্ট সোনারা তখন নিজেরা ইংরাজিতে কোনো সেন্টেন্স তৈরি করতে শেখে না। ইংরেজিতে সেন্টেন্স তৈরি করতে না শেখার ফলে তাদের কিন্তু আনসিন প্যারাগ্রাফ বা অন্যান্য মেক সেন্টেন্স এই ধরনের যে টপিকগুলো থাকে সেগুলো করতে গিয়ে ভীষণই সমস্যার সম্মুখীন হতে হয়। একটা জিনিস দেখো যে আমরা যারা বাংলা মিডিয়ামে পড়েছি বা অন্য ছোটরাও যারা বাংলা মিডিয়ামে পড়ে তারা কিন্তু খুব সহজেই বাংলাতে বাক্য গঠন করতে পারে, কারণ বাংলা আমাদের মাতৃভাষা, আমরা বাংলায় কথা বলি। কিন্তু ইংরাজির ক্ষেত্রে কিন্তু আমরা সেই সুবিধাটা পাই না, যেহেতু আমরা ইংরাজিতে কথাও বলি না বা সেইভাবে ইংরাজি ভাষায় কিছু শুনিও না, সেই কারণে ইংরাজিতে বাক্য গঠন করার জন্য কিন্তু আমাদের একটু স্পেশালভাবে ছোটদেরকে কেয়ার নিতে হয়। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমরা কত সহজে একদম ছোট্ট ছোট্ট সোনাদের, মানে ইউকেজি, এলকেজি, ক্লাস ওয়ান এই সব বয়সের এই সব ক্লাসের বাচ্চাদের কত সহজে ছোট্ট ছোট্ট সেন্টেন্স তৈরি করা শেখাতে পারি। এবং ছোটদের এই সেন্টেন্স তৈরি করতে শেখানোটা কিন্তু একদিনের কোনো বিষয় না বা একটা কোনো টপিকের বিষয় না, ধীরে ধীরে এই ব্যাপারটাকে কিন্তু রপ্ত করাতে হয়। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হবে। তো যদি ভিডিওটা হেল্পফুল হয়, পুরোটা দেখার পরে তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও এবং অন্যদের সাথে শেয়ারও করো। আর এই চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করি। আমরা ছোটদেরকে যখন grammar শেখাই, ইউকেজি ক্লাসে দেখবে he, she, it, I, you, বা এলকেজিতেও দেখবে I, you এই ধরনের কিছু টপিক থাকে, এবং এরপরে দেখা যায় we, দে এই ধরনেরও কিছু কিন্তু টপিক থাকে। তো এখানে যে প্রোনাউনগুলো দেখতে পাচ্ছ তোমরা, I, you, he, she, it, we, they, প্রত্যেকটা টপিকই কিন্তু আমাদের ছোটদেরকে ধীরে ধীরে শেখাতে হয় এবং কোনটা কোন জায়গায় অ্যাপ্লাই করতে হয় সেটাও কিন্তু শেখাতে হয়। এবং ছোটরা যখন এই টপিকগুলো শিখে যায় তারপরে দেখবে আর একটা টপিক আসে, সেটা হচ্ছে use of am, is, are. Am, is, are এইগুলো কোন জায়গায় আমরা ব্যবহার করি, কার সাথে ব্যবহার করি, এই বিষয়গুলোও কিন্তু ইউকেজি ক্লাসে শেখানো হয় এবং ক্লাস ওয়ানে গিয়েও কিন্তু এগুলো রিভিশন করানো হয় এবং এগুলো পরপর চলতেই থাকে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমরা এই দুটো টপিক মিলিয়ে ছোটদেরকে কিভাবে মজা করে ছোট্ট ছোট্ট সেন্টেন্স তৈরি করা শেখাতে পারি।
অ্যাম is আর এবং ওই যে প্রোনাউনগুলো দেখালাম সেগুলো কোনটার সাথে কোন কম্বিনেশানে বসে সেটা তো আমরা ছোটদেরকে শিখিয়েই থাকি এবং প্র্যাকটিসও করাই। এবং এই যে বিষয়গুলো এইটার উপরে কিন্তু বিশেষ করে জোর দেওয়া হয়। এই যে প্রোনাউনগুলো রয়েছে বা এই জায়গায় যদি কোনো নাউনও থাকতো বা কোনো কিছুর নামও থাকতো সেগুলোকে বলা হয় সাবজেক্ট, এবং এই অ্যাম is আর যেগুলো আমরা দেখছি এগুলোকে বলা হয় ভার্ব, এবং স্পেসিফিক্যালি এটা হচ্ছে বি ভার্ব, হওয়া বোঝায়। আমরা যদি এই যে কম্বিনেশনটা মানে এই subject verb subject verb agreement বলে একটা কথা হয়, তো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বা এই যে কোনটার সাথে কোনটা বসবে এই বিষয়টা যদি ভালো করে প্র্যাকটিস করাতে পারি তাহলে কিন্তু আমাদের সেভেন্টি ফাইভ পারসেন্ট কাজ শেখানো হয়ে যায়। এরপরে জাস্ট আমাদের একটু ট্রিক্স অ্যাপ্লাই করতে হয় যে এই পার্টগুলোর সাথে ছোট্ট ছোট্ট আরও কিছু পার্ট জুড়ে ফুল একটা সেন্টেন্স তৈরি করতে শেখানো। এবং এটা আমরা কিভাবে করতে পারি, ধরো আমার ছোট্ট সোনাটাকে আমি বললাম যে আয়ের সাথে কি বসে অ্যাম is আর এর মধ্যে, সে বলে দিল আয়ের সাথে অ্যাম বসে। আচ্ছা তুমি কি তুমি কি একজন স্টুডেন্ট? সে বলবে হ্যাঁ আমি একজন স্টুডেন্ট। তাহলে কত ইজিলি একটা সেন্টেন্স হয়ে যাচ্ছে I am a student. তো এবার এই জিনিসটাকেই দেখো, এখানে প্রত্যেকটাতে কিন্তু স্টুডেন্ট স্টুডেন্ট এইভাবে লেখা রয়েছে বেশিরভাগই, এবং যেগুলো প্লুরাল ফর্মের ক্ষেত্রে ইউজ করা হয় সেক্ষেত্রে স্টুডেন্টস করা হচ্ছে, এবং স্টুডেন্টস কেন হচ্ছে সেটাও কিন্তু তারা নাম্বার শেখার সময় শেখে। নাউনের ক্ষেত্রে যে আমরা সিঙ্গুলার প্লুরাল ছোটদেরকে শেখাই তখন কিন্তু এই যে সিঙ্গুলার থেকে প্লুরাল করতে গেলে কি করতে হয় সেই বিষয়গুলোও শেখে। তো প্রত্যেকটা বিষয় কম্বাইন করেই কিন্তু আমাদেরকে ছোটদেরকে সেন্টেন্স শেখাতে হয়। তো I am a student হয়ে গেল। নেক্সট কি হতে পারে, you R a student হতে পারে, কারণ আমরা জানি ইউ তুমি ক্ষেত্রেও ব্যবহার করা হয় আবার তোমরার ক্ষেত্রেও ব্যবহার করা হয়, তাহলে ইউ আর স্টুডেন্টসও বলতে পারি যখন অনেকজন স্টুডেন্টস রয়েছে। নেক্সট কি, হি এর সাথে কি বসে, ইজ, এটা তো আগেই ছোটরা শিখে গেছে, he is a student, এটাও একটা সেন্টেন্স হয়ে গেল। নেক্সট she, she এর সাথে ইজ বসে সে জানে, তাহলে she is a student, এটাও একটা হলো। নেক্সট আছে ইট, ইট কোথায় বসে সেটাও তো ছোটদেরকে শেখানোই হয়, তাহলে it is a, এখানে আমি যেরকম বুক রেখেছি, এখানে অন্য যে কোনো নন লিভিং অবজেক্ট বা এরকম কোনো অবজেক্ট হতেই পারে যেখানে আমরা যেগুলোর ক্ষেত্রে আমরা ইট ব্যবহার করি, তাহলে it is a বুক হয়ে গেল। নেক্সট আছে we, we are students, we এর সাথে আর বসে সে জানেই, তাহলে we are students হয়ে গেল, দে আর স্টুডেন্টস হয়ে গেল। তো এরকমভাবে কিন্তু আমরা জাস্ট এই দিকের যে পার্টটা, মানে এটাকে বলা হয় অবজেক্ট, এই অবজেক্টের যে পার্টটা এটাকে চেঞ্জ করে করে কিন্তু আমরা ছোটদেরকে দিয়ে ছোট্ট ছোট্ট সেন্টেন্স তৈরি করানো শেখাতে পারি। এর পরেরটাতেই দেখো আমি জাস্ট প্রত্যেকটা জিনিস সেম রেখেছি, I am, you are, he is, she is, প্রত্যেকটা পার্ট একই রয়েছে, জাস্ট এখানে আমি স্টুডেন্টের জায়গায় টিচার করে দিয়েছি, জাস্ট অবজেক্টটাকে চেঞ্জ করে দিলেই কিন্তু আবার নতুন সেন্টেন্স তৈরি হয়ে যাচ্ছে।
তো এইভাবে যখন ছোটরা অ্যাম is R R pronoun ব্যবহার করে ছোট ছোট্ট সেন্টেন্স তৈরি করা শিখে যাচ্ছে, তখন আমাদের কি করতে হবে, আমাদের জাস্ট এই অবজেক্টটাকে চেঞ্জ করে দিতে হবে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, ধরো আমাদের যে ইভিএস এর বুক থাকে বা ওয়ার্ড বুক টাইপের যেগুলো থাকে, সেখানে যে সোশ্যাল ওয়ার্কারের যে পেজটা থাকে সেখানে ডক্টর, নার্স, পুলিশ এরকম বিভিন্ন প্রফেশনের কথা লেখা থাকে, বিভিন্ন সোশ্যাল ওয়ার্কারের কথা লেখা থাকে। সেই পেজটা খুলে দিয়ে কিন্তু আমরা এক একটা প্রফেশন বা এক একটা ছবি দেখিয়ে আমরা কিন্তু বলতে পারি যে এখানে কি হবে বলো তো, এখানে জাস্ট ওটা বসাতে হবে। সাপোজ এখানে টিচারের জায়গায় ডক্টর লেখা হলো, তাহলে I am a doctor, you are a doctor, you are doctors, he is a doctor, she is a doctor, এরকমভাবে কিন্তু আমরা এগুলো করতে পারি। শুধু ইটের জায়গাটাতে আমাদেরকে এমন কিছু অবজেক্ট নিতে হবে যেটা কোনো নন লিভিং বা ওই ধরনের কোনো ওয়ার্ড হবে, সেই ধরনের একটু বেছে নিয়ে করতে হবে। এরকমভাবে যখন ছোটদের একটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে যে আমরা কিভাবে ছোট ছোট সেন্টেন্স তৈরি করতে পারি, তখন তাদেরকে কিন্তু এরকমভাবে সেন্টেন্স তৈরি করতে দিতে হবে। এবং এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, আমি কিন্তু অন্য কোনো ওয়ার্ড তুলে নিয়ে বলিনি যে make sentence with boy or doctor or red, not like that, সেরকমভাবে কিন্তু বলিনি। আমি কি বলেছি, make sentence with am is are. তাহলে অ্যাম is আরটাকে ব্যবহার করে আমাদের সেন্টেন্স তৈরি করতে হবে। এটা বলার কারণ হচ্ছে যাতে তাদের এই যে সাবজেক্ট আর ভার্বের যে এগ্রিমেন্টের কথাটা বলছিলাম, এই কনসেপ্টটা যাতে ভালো করে তৈরি হয়। কারণ একটা সেন্টেন্সের মেন ভিতে কিন্তু সাবজেক্ট আর ভার্বের এগ্রিমেন্ট। সাবজেক্ট চেঞ্জ হলে সেখানে ভার্বটা কীভাবে চেঞ্জ হচ্ছে, যেমন আই হলে তার সাথে অ্যামই হবে, ইজ আর এগুলো হবে না, বা হি হলে তার সাথে আর অ্যাম হবে না, ইজ হবে। এই কনসেপ্টটা যদি ঠিক থাকে তার পরের পার্টটা করতে কিন্তু খুব একটা প্রবলেম হয় না। নর্মালি ছোটরা কিন্তু এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের জায়গাটাতে গিয়েই গন্ডগোল করে ফেলে। শুধু ছোটরাই নয়, আমরা বড়রাও কিন্তু এই জায়গাটাতে গিয়েই প্রবলেমে পড়ি। তো সেই কারণে সাবজেক্ট ভার্বের পার্টটা যদি আমরা ঠিকঠাকভাবে ছোটদেরকে শেখাতে পারি, তাহলে দেখবে পরের পার্টগুলো নিয়ে খুব একটা সমস্যা হয় না। এরকমভাবে প্রতিদিন যদি দশটা করে বা মিনিমাম পাঁচটা করে সেন্টেন্সও প্র্যাকটিস করানো হয়, তাহলে দেখবে তাদের অন্তত এই কম্বিনেশন নিয়ে, মানে বি ভার্ব আর এই সাবজেক্ট, সেটা প্রোনাউন হোক বা নাউন হোক, এই কম্বিনেশন দিয়ে যে কোনো সেন্টেন্স তারা কিন্তু তৈরি করতে পারবে। এবং যতক্ষণ না তারা এইভাবে ভালো করে সেন্টেন্স তৈরি করা শিখে যাচ্ছে, তার আগে কিন্তু নতুন কোনো টপিক দিয়ে বা নতুন কোনো ভার্ব দিয়ে সেন্টেন্স তৈরি করানো শেখানো যাবে না, কারণ তাতে কিন্তু কনফিউশন হবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও থেকে তোমরা আশা করি বুঝতে পারলে যে আমরা গ্রামারের দু তিনটে টপিক ইউজ করে কিভাবে ছোটদেরকে ছোট্ট ছোট্ট সেন্টেন্স তৈরি করানো শেখাতে পারি। আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে বিন্দুমাত্র হেল্পফুল বলে মনে হয়ে থাকে, তাহলে প্লিজ ভিডিওটাকে কিন্তু অন্যদের সাথে অনেক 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 শেয়ার করো। আজকের মতো তাহলে আসি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।